বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম আজকের নতুন একটি লাইভ ভিডিও নিয়ে। তো আজকের এই লাইভ ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি কিছু প্রশ্ন। VBDC কাজের যে অ্যাপস লঞ্চ করা হচ্ছে, তো সেই অ্যাপস নিয়ে কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলো প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা আমাদের জীবনে সকলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু প্রশ্ন করা হয়েছে। প্রথমত, অ্যাপসের মাধ্যমে যে কাজ শুরু করতে হবে তার কি সরকারি লিখিত অর্ডার আছে? তো এই নিয়ে তো অর্ডার তো আছেই, আমরা দেখেছি কিছুদিন আগে যে অর্ডার কপি পাবলিশড হয়েছিল। তো এখানে তারপরে দ্বিতীয় নাম্বারের যে কোয়েশ্চেন, যাদের মোবাইল ফোন নেই তারা কিভাবে কাজ শুরু করবে? তো এগুলো কিন্তু ভাইটাল কোয়েশ্চেন, ঠিক আছে? অনেকেরই কিন্তু মোবাইল ফোন, কিপ্যাড মোবাইল আছে, যে সমস্ত VBDC কর্মীরা আছে যারা ভিএসটি কিংবা VCT, অনেকেরই কিন্তু কিপ্যাড মোবাইল, ট্যাব বা বড় মোবাইল নেই, স্ক্রিন টাচ নেই। তবে সেক্ষেত্রে তাদের তো কাজ করতে গিয়ে সমস্যা হবে, তারা অ্যাপস ডাউনলোড করতে পারবে না, তাই না? তো দ্বিতীয় নাম্বার কোয়েশ্চেনটা ভাইটাল। তৃতীয়ত, কোনো রকম ট্রেনিং ছাড়া কাজ করা সম্ভব? কোনো রকম ট্রেনিং ছাড়া আমাদের এখানে কাজ করা সম্ভব নয়। তো ট্রেনিং এর জন্য হবে। আমাদের একটা যে অর্ডার কপি পাবলিশড হয়েছিল অ্যাপসের বিষয়ে, সেখানে কিন্তু ট্রেনিংয়ের বিষয়টি বলা হয়েছিল, ঠিক আছে? 4 নাম্বারে 25 টাকা বৃদ্ধি করে কি পাহাড় সমান কাজ চাপিয়ে দেওয়া হলো? তো 4 নাম্বার কোয়েশ্চেনটা কিন্তু মোস্ট ভাইটাল। আমরা যে কাজ করি তার যে পারিশ্রমিক ছিল 175 টাকা, এখন যেটা 25 টাকা বৃদ্ধি করার পর দাঁড়িয়েছে 200 টাকা করে। তো এই 200 টাকার বিনিময়ে আমরা পাহাড় সমান বলতে গেলে কাজ করতে হবে। তো এখানে কিন্তু আমাদের অ্যাপসটা ডাউনলোড করার পরে লাইভ লোকেশন সেট করতে হবে, অর্থাৎ লাইভ লোকেশন থাকবে, আমরা কোথায় যাচ্ছি, কি কাজ করছি, কতগুলো বাড়িতে ভিজিট করলাম, সবটাই কিন্তু সমস্ত ডাটাবেস কিন্তু থাকবে সেই অ্যাপসের মাধ্যমে। তো এক কথায় বলতে গেলে পাহাড় সমান কাজ হয়ে গেল। কারণ 200 টাকার বিনিময়ে আমি আমার এতটা পরিশ্রম দিতে পারবো না, কারণ এই টাকাটাও আমরা সঠিক সময়ে পাই না, তাই না? তো আমাদের অন্য কাজগুলোও করতে হয় এই VBDC কাজের পাশাপাশি। তো এখানে 5 নম্বরে কি বলছে, প্রতি মাসে মোবাইল রিচার্জের টাকা যোগান কোথা থেকে আসবে? তো এটাও একটা ভাইটাল কোয়েশ্চেন, যে আমাদের অনেকেরই কিন্তু বড় মোবাইল আছে, হয়তো আমাদের কোনো কোনো মাসে রিচার্জ করতে পারি না বা রিচার্জের জন্য আমাদের টাকা থাকে না, ঠিক আছে? হাতে সবসময় টাকা থাকে না, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রবলেম হবে। আর যেহেতু এখন আমাদের অ্যাপসের মাধ্যমে কাজটা করতে হবে, তখন কিন্তু আমাদের সেই মোবাইল রিচার্জটা অত্যন্ত আবশ্যক।
কিন্তু আমরা অ্যাপসের মাধ্যমে কাজ করতে পারবো না, যেহেতু সেখানে লাইভ লোকেশন, ডাটা এন্ট্রির বিষয়গুলো থাকবে, তো সবটাই কিন্তু অনলাইনে করতে হবে। আর রিচার্জ যদি না থাকে তাহলে আমরা কিন্তু সেই ডাটাগুলো ইনপুট করতে পারবো না সঠিকভাবে এবং সঠিক সময়ে সেগুলো আমরা আপলোড করতে পারবো না। তো তবে সেক্ষেত্রে রিচার্জটা অত্যন্ত আবশ্যক। তো রিচার্জটা কোথা থেকে আসবে? এই রিচার্জটা কি আমাদের সরকার দেবে? তো 5 নাম্বারটা কিন্তু অত্যন্ত ভাইটাল। 6 নাম্বারে কি বলছে, 1 এপ্রিল থেকে কি এবার প্রত্যেক মাসের টাকা প্রত্যেক মাসে পাওয়া যাবে? তো এই প্রশ্নটা অ্যান্সার কিন্তু আমরা যতদূর জানি আমাদের যেভাবে টাকা দেওয়া হচ্ছে 31 দিন, 30, ঠিক আছে, 35 দিন, 52 দিন, 2 মাসেরও টাকা দিচ্ছে না, 1 মাসেরও টাকা দিচ্ছে না, সেখানে 1 এপ্রিল থেকে প্রত্যেক মাসে পেমেন্ট হবে এটা অনিশ্চিত। কখনোই আমরা এটা ভাবতে পারি না, যেহেতু আমাদের ডিবিটি সিস্টেম হয়নি। যদি ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার যেদিন হবে সেদিনই কিন্তু আমাদের 1 এপ্রিল থেকে মানে মাসের 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে পেমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। ডিবিটি সিস্টেম না আসলে কিন্তু আমাদের কখনোই আমরা আশা করতে পারি না এই প্রজেক্টের উপর আমরা প্রত্যেক মাসের টাকা প্রত্যেক মাসে পাবো। একটা সম্পূর্ণ প্রজেক্ট, তাই না? তো এই বিষয়টা, তো এটাও কিন্তু আমাদের অত্যন্ত আবশ্যক যে প্রত্যেক মাসের 1 তারিখ বা 5 তারিখে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে পেমেন্টটা দরকার। তাহলে পরে আমরা এই কাজগুলো সঠিকভাবে তুলে নিয়ে আসতে পারবো, না হলে কিন্তু এই কাজটা আমরা করতে পারবো না সঠিক সময়ে। দাবি পূরণ না হলে এই মোবাইল অ্যাপ্লিকেশনটি কি করতে হবে, এটার জন্য হচ্ছে না, ও হ্যাঁ, দাবি পূরণ না হলে মোবাইল অ্যাপ্লিকেশন বয়কট করা উচিত বলে মনে হয়। তো বন্ধুরা আপনাদের কি মতামত এই 7 নাম্বার পয়েন্টটি নিয়ে? অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে না। তো এখানে যে বিষয়গুলো বা যে প্রশ্নগুলো উঠে এসেছে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু আমাদের প্রত্যেকটি ভিবিডিসি কর্মীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর 7 নাম্বার যে প্রশ্নটা আছে এই বিষয়ে তোমাদের কি মতামত, তোমাদের কি রায়, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো বন্ধুরা আমাদের অনেক ডিস্ট্রিক্টেই কিন্তু এই অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে, অনেক ডিস্ট্রিক্টে ট্রেনিং হয়ে গেছে এমনও আমি জানতে পেরেছি। তো তোমাদের এই অ্যাপ্লিকেশনটির কাজ কতদূর কি হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না, তাহলে আমরা প্রত্যেকেই অবগত হতে পারবো যে আসলে কি হচ্ছে বা কি করতে হবে আমাদের আগামী দিনে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। আর যদি কারো কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে পারো, ঠিক আছে? আমি এখনও পর্যন্ত কোনো কমেন্ট পাচ্ছি না। ভলেন্টিয়ার সম্পর্কে ভালো খবর চাই। হ্যাঁ, তো কারো যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে পারো, কারণ এতক্ষণ মনে হয় আমাদের কমেন্ট বক্স আনেবল ছিল।
তো বন্ধুরা, লাইভে 47 জন আছো, কে কোথা থেকে দেখছো এবং তোমাদের এই ভিবিডিসি প্রকল্পের যে অ্যাপসটি আছে, অ্যাপ্লিকেশনটি আছে, এই অ্যাপ্লিকেশন এখানে যে কিছু প্রশ্ন করা হয়েছে, মোট 60টি প্রশ্ন, এই 60টি প্রশ্নের মধ্যে তোমাদের মতামত বা রায় কি আছে অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমাদের ডিস্ট্রিক্টে এই অ্যাপ্লিকেশনটি নিয়ে কতদূর কাজ বা রেজিস্ট্রেশন প্রক্রিয়া কি চলছে সবটাই। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা দীর্ঘস্থায়ী করছি না, এখানেই কিন্তু কেউ কোনো রকম মন্তব্য করছে না, কারো কোনো রকম। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।